চলতি বছরের শুরুতেই ঘোষণা হয়েছিল ঢাকায় চিত্রনায়িকা শবনম Bubly ও জিয়াউল হক Roshan অভিনীত একটি ছবি আসতে চলেছে, যার নাম পুলসিরাত। তবে ছবিটির নাম পরিবর্তন করা হয়েছে, নতুন নাম রাখা হয়েছে সর্দার বাড়ির খেলা। বিষয়টি গণমাধ্যমে জানিয়েছে জিয়াউল হক Roshan. জানিয়েছেন, আপত্তির মুখে সিনেমাটির নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে সর্দার বাড়ির খেলা। চিত্রনায়ক Roshan বলেছেন, পুলসিরাত ইসলামিক নাম বলে এটি পরিবর্তন করতে বলা হয়েছে। যদিও সিনেমাটি দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে পুলসিরাত নামেই সরকারি অনুদান পেয়েছিল। তবে পরবর্তীতে যখন প্রিভিউ কমিটিতে জমা দেওয়া হয় সিনেমাটি, তখন নাম পরিবর্তন করতে বলা হয়, জানান Roshan. এ নিয়ে পরিচালক রাখাল সবুজ জানিয়েছেন, গল্পে ইসলামিক কিছু নেই, যেহেতু অনুদানের সিনেমা তাই মিনিস্টারের কথা রাখতে হয়েছে। দুই সপ্তাহ আগে সার্টিফিকেশন বোর্ড সর্দার বাড়ির খেলা নামে সেন্সর দিয়েছে। উল্লেখ্য, আসছে কোরবানির ঈদে মুক্তি পাবে Roshan Bublyর এই সর্দার বাড়ির খেলা সিনেমাটি।